আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নাজিফার আব্বু এই যে আজকে শিং মাছ নিয়ে আসছে, সে নাকি শিং মাছ লাউ দিয়ে রান্না করে খাবে, এই জন্য লাউ নিয়ে আসছে সাথে। তো শিং মাছগুলো কিন্তু ছোট বড় মোটামুটি ভালোই মেলানো আছে। আমি কিন্তু শিং মাছে লবণ মাখিয়ে রাখছিলাম, তাজা ছিল শিং মাছগুলা, এই সব মরে গিয়েছে। এখন আমি সুন্দর করে কেটে নেব। তো মাছগুলো আমি কেটে নিয়েছি, এখন পেঁপের পাতা দিয়ে ভালো করে মাছগুলো পরিষ্কার করে নেব। পেঁপের পাতা দিয়ে মাছ পরিষ্কার করলে কিন্তু একদম সাদা ধবধবে হয়ে যাবে। তো এই যে এদিকে আমি মাছটা কিন্তু ধুয়ে নিয়েছি, আর পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করার কারণে মাছটা দেখেন কত সাদা হয়েছে। আর মাছ ধোয়ার পাশাপাশি কিন্তু এইদিকে আমি লাউ আর আলু কেটে নিয়েছি, আর তার পাশাপাশি আমি মশলাগুলো বেটে নিয়েছি। এখানে কাঁচামরিচ বাটা, যেহেতু লাউ রান্না করবো, আর আমি লাউ রান্না করলে কাঁচামরিচ বাটা দিয়েই করি বেশিরভাগ। আর এখানে আছে পেঁয়াজ আর রসুন বাটা, এখানে আছে জিরে বাটা। তো আমি এখন মাছগুলো হালকা করে ভেজে নেব।
তো মাছটা ভাজার জন্য আমি সব গুঁড়ো মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। যেহেতু মাছটা আমি ভাজবো, মরিচের গুঁড়া দিলে কালারটা একটু সুন্দর হবে। তো আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন মাছ ভাজা তেলের মধ্যেই বাটা মশলাগুলো দিয়ে দিব। মশলাটা হালকা করে ভেজে নিয়েছি, আর কষানোর জন্য আমি দিয়ে দিব একটু পানি। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব লাউ আর আলু।
আমি লাউটা ভালো মতো কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব পানি। তরকারির ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে, এখন দিয়ে দিব মাছগুলো।
দেখেন নাজিফার আব্বু নাজিফারে মজা এনে দিছে, অনেকক্ষণ ধরে কান্নাকাটি করতেছিল মজার জন্য, তো অবশেষে কান্না না থামাতে পেরে চকলেট নিয়ে আসছে। তো নাও একটু ভাতও নাও সাথে, পরে খাও চকলেট, পরে খাও, একবার নাও একগাল। তো দেখছেন বাচ্চারা এরকমই, মজা পেলে আর কিছু লাগে না ওদের। তো আমি খাই, ও আর খাবে না।
তুমি খাও, তাড়াতাড়ি খাও। ময়া হ্যাঁ,
সত্যি আমার কাছে ভালো লাগে লাউ দিয়ে শিং মাছ। আমি আরও আগে এইভাবে খেয়েছি লাউ দিয়ে শিং মাছ, তা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি কেউ লাউ দিয়ে শিং মাছ খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা যে আম্মু তো,
ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আম্মু বড়ি কাছে,
ওগুলা বড়ি
আমার বড় কোথায়? লাইক করে দেন, সাবস্ক্রাইব, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আমার নাজিফার জন্য কিন্তু বেশি বেশি লাইক হবে, তাই না আম্মু?
মারি চিলি দাও তো।